আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি পবিত্র কোরআন শরীফের সূরা আন-নিসার ১৩৩ নম্বর আয়াত থেকে আপনার ১৪১ নম্বর আয়াত পর্যন্ত অনুবাদ পড়ে শোনাবো, আর মাঝে মাঝে দু একটা কথা আমি বলবো, আমার সাথে থাকবেন। চলুন শুরু করি। সূরা আন-নিসা আয়াত নম্বর ১৩৩, এখানে বলা হয়েছে, আচ্ছা সূরা আল ৩২ থেকে শুরু করি, সম্ভবত আমি ৩১ পর্যন্ত আসছিলাম। সূরা আন-নিসা আয়াত নম্বর ১৩১, ৩২, এখানে বলা হয়েছে, আর আকাশে ও ভূমণ্ডলে যা কিছু আছে, আকাশে এবং ভূমণ্ডলে, আকাশে ও ভূমণ্ডলে অর্থাৎ সর্বত্র আর কি, আকাশ আর ভূমণ্ডল মিললেই তো সবই চলে আসলো এর ভিতরে, তাই না? আকাশ আর ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর এবং কর্ম বিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। এখানে আমার একটা কষ্টের কথা বন্ধুরা বলি, সেটা হচ্ছে যে সব কিছু তো তার ইচ্ছা, কিন্তু এই মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে তারপরে যুদ্ধ বিগ্রহ, রক্ত রক্তপাত, খুনোখুনি, তারপরে আগুনে পোড়ানো, এই জিনিসগুলো আমার কাছে যেমন একটু খটকা লাগে। আল্লাহ ইচ্ছে করলে অক্সিজেন বন্ধ করে দিতে পারে, যে ওই সম্প্রদায় বা ওই জাতি খারাপ, ওদেরকে অক্সিজেন বন্ধ করে দিল, বাস তারা মরে শেষ হয়ে গেল, তাই না? এই রক্তপাত বা এইগুলোর দরকার নাই, খুনোখুনি মারামারি দরকার নাই। কিন্তু কেন যে এটা তিনি করলেন এটা আমার বোধগম্য না আর কি। যাই হোক, সবে আল্লাহর ইচ্ছা, চলতে থাক, আমরা চলতে থাকি। এবার আমি আলোচনা করব সূরা আন-নিসা আয়াত নম্বর ১৩৩। এখানে বলা হয়েছে, হে মানুষ, মানুষদেরকে আল্লাহ বলতেছেন, হে মানুষ, তিনি ইচ্ছে করলে, হে মানুষ, এখানে তিনি ইচ্ছে করলে না বলে আমি ইচ্ছে করলে জিনিসটা আরো স্পষ্ট হতো। হে মানুষ, তিনি ইচ্ছে করলে, একজন বলছে হে মানুষ, হে মানুষ তিনি ইচ্ছে করলে, দেখেন দুই দিক চলে যাচ্ছে, হে মানুষ তিনি ইচ্ছে করলে, তাই হে মানুষ আমি ইচ্ছে করলে জিনিসটা ক্লিয়ার হতো আর কি। কেমন একটা খটকা লাগে জানি আর কি, আবার সবই ঠিক আছে। হে মানুষ, হে মানুষ ইচ্ছে করলে তিনি ইচ্ছে করলে তোমাদের অপসারিত করতে ও অপরকে আনতে পারেন, এবং আল্লাহ করতে সম্পূর্ণ সক্ষম।
সূরা আন নিসা আয়াত নম্বর 131, এখানে বলা হয়েছে যে কেউ ইহকালের পুরস্কার চাইবে সে জেনে রাখুক যে আল্লাহর কাছে ইহকাল ও পরকালের পুরস্কার রয়েছে। ইহকালের পুরস্কার রয়েছে এবং পরকালের পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তিনি সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন আর কি, দ্রষ্টা। হ্যাঁ, তিনি তো অবশ্যই দেখবেন, কারণ এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একটা পৃথিবীটা একটা কি মার্বেল সমতুল্য, তাই না? মার্বেল বা একটা সরিষা দানা সমতুল্য বা তার হাতে খেলনা, তাই না? অবশ্যই তিনি দেখবেন, এবং একটা বালুকণাও যদি সরে যায় তা তিনি দেখেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আচ্ছা, সূরা আন নিসা আয়াত নম্বর 135, এখানে বলা হয়েছে হে বিশ্বাসীগণ, হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারের দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে। ন্যায় বিচারে তোমরা দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে। বিশ্বাসীগণদের কথা বলতেছে, যারা অবিশ্বাসী বেঈমান, যারা জালেম তাদেরকে না, যারা বিশ্বাসী, যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে তাদের কথা বলা হচ্ছে। তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দেবে, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষী দেবে। অনেক আছে না টাকার উদ্দেশ্য বা টাকার লোভে সাক্ষী দেয়, সেটা না, এখানে আল্লাহর উদ্দেশ্য, আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য যে সাক্ষী সেটা কথা বলেছে। যদিও তা নিজের, ও বাবা গো, আচ্ছা এটা আবার পড়তে হবে কারণ এটা খুব ডেঞ্জারাস ব্যাপার। সূরা আন নিসা আয়াত নম্বর 135, এখানে বলা হয়েছে হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচার এ দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দেবে, আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দেবে, যদিও তা নিজের মাতা পিতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। সত্য কথা বলতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে এবং ন্যায় সাক্ষী দিতে হবে, যদিও সেটা পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের বিরুদ্ধে চলে যায়। তার মানে কি, সত্যের পক্ষে অটল থাকতে হবে, সাংঘাতিক রকম অটল। এখন আমরা কি তাই আছি? আমার তো মনে হয় না। আমি যেখানেই গেছি, ওয়াসা, ডেসা, রেল, গ্যাস, বিদ্যুৎ, হ্যাঁ, পানি, যেখানেই যাই সেখানে দেখি শুধুমাত্র কাস্টমার যারা, তারা শুধু গালাগালি করে, শুধু সরকারি কর্মচারীদের, হ্যাঁ, ঊর্ধ্বতন, অধতন, অধনস্থ সবাইকে গালাগালি করে। কারণ তারা যে যেভাবে পারে লুটপাট করে খাচ্ছে, লুটপাট করে খাচ্ছে। এর অনেকগুলো প্রমাণ, আমি হাজার হাজার প্রমাণ দিব, শত শত না, not only thousand but also কি 100, not only but also thousand, মানে প্রমাণ আমার কাছে আছে, যদি আপনারা দেখতেন। আমি অন্য সময় আলোচনা করবো, আজকে যেহেতু অনুবাদ আলোচনা করতেছি, অনুবাদই শোনেন। তো দেখবেন যে সব বাটপাড়ের দল, সব বেশিরভাগই বাটপাড়ের দল, বুঝছেন তো? যাক, তো পিতামাতা আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও সত্যের পর অটল থাকতে হবে। যে বিত্তবান হোক, সে বিত্তবান হোক বা বিত্তহীন হোক, আল্লাহ উভয়েরই যোগ্যতর বন্ধু। সুতরাং তোমরা ন্যায় বিচার করতে কামনায় অনুসারী হও না। যদি তোমরা পেঁচানো কথা বলো বা পাশ কেটে চলে যাও, তবে জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। একটা লোক বারবার অন্যায় করতেছে, একটা লোক বারবার অন্যায় করতেছে, বারবার অন্যায় করতেছে। এর মুরগি চুরি করে, ওর ছাগল চুরি করে, ওর গরু চুরি করে, ওর ঘরে শিং দেয়। তো একজন মামলা করে দিয়েছে, মা সেই চোর আবার সেই ভালো লোকটার বিরুদ্ধে মামলা করে দিয়েছে এবং টাকা বেশি দিয়ে ওয়ারেন্ট করে নিয়েছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা বললাম কি জানেন, I am 100% sure that a lot of false case there are available in our court. There is no wrong. Have you understand this, please? I have come to know the real source. A lot of foul and false case there are available in the thana or post, মানে পুলিশ স্টেশন আর কি, অ্যান্ড কোর্ট। আমি দেখছি যে প্রচুর প্রচুর পরিমাণে মিথ্যে কেস থানায় এবং কোর্টে বেশি আগ্রহী তারা। আপনি থানায় যারা মামলা করে দিয়েছেন বেনামে মিথ্যা, পুলিশ এসে রাতে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যায় আবার থানায় নেওয়ার আগে মাঝখানে রাস্তার মাঝখানে ছেড়েও দিয়েছে। 3 মাস পরে পরে ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে। এইগুলো আমি দেখছি, বহু প্রমাণ আছে আমার কাছে। আপনারা কমেন্ট করলে আমি এই প্রমাণ দিয়ে দিতে পারবো। কোর্টে কিন্তু মিথ্যে কেসে উৎসাহী বেশি। আপনি একটা মামলা দিচ্ছেন না, আপনাকে বলছি আমি, আপনি কোর্টে একটা মামলা দিয়ে এসেছেন, কিন্তু 1.5 মাস 2 মাস হয়ে গেছে, কিন্তু ওই কেসটা ফাইলও করে নাই, ওয়ারেন্টও করে নাই। কিন্তু দেখা গেল যে এই 10 দিন আগে, মাত্র 10 দিন আগে একটা কেস দিছে একজন আপনার বিরুদ্ধে, আপনি একটা ন্যায়সঙ্গত কেস দিচ্ছেন আর আপনার বিরুদ্ধে একটা মিথ্যে কেস দিছে, মুখ পিস্কারকে ধরে ওয়ারেন্ট হয়ে গেছে এবং রাতে আপনি ধরে ফেলাইছে। তওবা তওবা তওবা, আপনি তো লজ্জায় আপনার মাথা হেট। তারপরে আপনি চেয়ারম্যান মেম্বারে বললেন যে ভাই আমি তো নির্দোষ মানুষ, আমি চাইছিলাম বিচার, এখন ভিক্ষে চাই না বাবা কুত্তো ঠেকাও, ভিক্ষা চাই না কুত্তা ঠেকাও।
আপনি দিয়েছেন মামলা যে আপনার কাছ থেকে সে হাজার দশেক টাকা নিছিল, সে জমির ফসল খাওয়াবে বলে, কিন্তু আপনার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি মামলা দিয়ে দিচ্ছে যে আপনি রাতের বেলা এসে ধর্ষণ করে গেছেন, এরকম কি, হায় হায় 3 লাখ টাকা জরিমানা। তখন আপনি কি বলেন, বাবা মাপও চাই, দুয়াও চাই, তওবাও করলাম, আমি তোর বিরুদ্ধে যাব না। কারণ কোর্টের লোকগুলো দেখবেন যে বেশিরভাগই মানে এই শয়তানের পক্ষে থাকে, কোর্টের বালুতেও নাকি টাকা খায়। তো পবিত্র কোরআন শরীফের আলোচনা করতে যে কথাটা চলে আসলো বোধহয় অনেক কষ্টে, কারণ আমি দুদকে 7 জন পুলিশের ভিতরে একটা মামলা দিছি, সেই কাগজটা গায়েব করে ফেলাইছে, এবং পুলিশ হেডকোয়ার্টারে অনুরূপ একটা মামলা দিছি, সেটাও গায়েব করে ফেলেছে। এবং পুলিশ হেডকোয়ার্টারে আমি অন্তত 10-15টা অভিযোগ করছি, কিন্তু একটা অভিযোগেরও সুরা হয় নাই। এটা নিয়ে আমি একটা রিসার্চ করতেছি পুলিশদের নিয়ে এবং সরকারি প্রতিষ্ঠানগুলো নিয়ে রিসার্চ করি আমি। আমার কাছে ডকুমেন্টগুলো আছে, বুঝছেন, এগুলো সব বাটপাড়, সব বাটপাড় আর চিটারের দল। সরকারি প্রতিষ্ঠানগুলো দেখবেন অধিকাংশই ভণ্ড আর প্রতারকে ভরা, বুঝছেন। তো যাও, এখন আপনি কার বিরুদ্ধে আপনি সাক্ষ্য দিতে যাবেন? সাক্ষ্য দিলে তো আপনার অস্তিত্বই বিলুপ্ত হয়ে যাবে, তাই না? হ্যাঁ, তারপরেও যারা এই সত্যের পক্ষে থাকবে তাদের মরেও শান্তি, কারণ সৎ কাজ করলে আপনার আত্মতৃপ্তি পাবেন, আত্মতৃপ্তি। কারণ মরতে তো আপনার হবেই, যদি ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে মরা যায় তাহলে সেই মরণও সুখ। আমার কথা বোঝেন নাই? সত্যের পক্ষে থেকে যদি আপনি মরেও যান তাহলে সেই মরণের ভিতরে আত্মতৃপ্তি আছে। আমি 100% নিশ্চিত লোকে আপনাকে দোয়া করবে যে লোকটা ভালো ছিল। আর লোকের দোয়া মানে কি? আল্লাহর দোয়া। যদি কোনো মানুষ প্রতিবেশীরা বলে যে ওই লোকটা ভালো, আমি আল্লাহ বলি সে ভালো। বোঝা গেছে বিষয়টা? কোনো সন্দেহ নাই। এই আয়াতটা যেহেতু very very important, so let's go again discuss about this sentence. সূরা আন নিসা আয়াত নম্বর 135, এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে। ন্যায় বিচারের পরে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে। তোমরা আল্লাহর উদ্দেশ্য সাক্ষ্য দেবে, যদিও তা নিজেদের পিতামাতা এবং আত্মীয় স্বজন এর বিরুদ্ধে হয়। সত্যের পর অটল থাকবা, এমন অটল থাকবা যে যদি আপনজনের বিরুদ্ধে যায় তত পিছু হবে না। কত কঠিন একটা কথা। সে বিত্তবান হোক বা বিত্তহীন হোক, আল্লাহ উভয়েরই যোগ্যতম বন্ধু। মানে যে লোকটা সাক্ষী দেবে সে যদি বিত্তবান হয় ভালো, আর বিত্তবান না হলেও সে কিন্তু আল্লাহর বন্ধু, তার উভয় জানেই কল্যাণ।
বোঝা গেছে? সুতরাং তোমরা ন্যায় বিচার করতে কামনার অনুসারী হও না। কামনা মানে কি? আবেগ। যদি তোমরা পেছানো কথা বলো বা পাশ কেটে যাও, তবে জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তার সব খবর রাখেন। আল্লাহ তো খেলা খেলেন, একটা খেলা, একটা মজার খেলা, ভালো আর মন্দ দিয়ে খেলা। হ্যাঁ, আর সময় সময় হচ্ছে 3 ঘন্টা, সেটা হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই 3 ঘন্টা আর কি। বন্ধুরা, এই পর্যায়ে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে সূরা আন-নিসার 136 নম্বর আয়াত। এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা আয়াত। এই আয়াতগুলো অনেকেই আমাদের, বিশেষ করে আলেম ওলামারা এই আয়াতটাকে লুকিয়ে রাখতে চায়। হ্যাঁ, আমাদের সাধারণ যারা, আমাদের মতো যারা বোকাশোকা লোক, তাদেরকে তারা বোকাই মনে করে আর কি, যে ওরা কোরআন বোঝে না। হ্যাঁ, এই সুযোগটা তারা কাজে লাগে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমার আয়াতটা শুনলে আপনারা বুঝতে পারবেন, আমার সাথে থাকুন। আমি কিন্তু মানে আসল কথাগুলো বলতেছি না, আমি জানি কথা বলতে পারি আমি, কিন্তু বলতেছি না, যেহেতু কোরআনের কথা বলতেছি তাই। সূরা আন-নিসা আয়াত নম্বর 36, এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে তার রাসূলে এবং যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন, যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন, রাসূলের প্রতি কোন কিতাব অবতীর্ণ করেছেন? কোরআন শরীফ। তাতে এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন, পূর্বে কোন কিতাব অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো। পূর্বে যদি আমরা কিতাব দেখি, পূর্বে কিতাব দেখলে আপনি দেখবেন যে বেদ, পূর্বের কিতাব দেখবেন ভগবত গীতা দেখবেন, জেন্দাবেস্তা আবেস্তা, অর্থাৎ সেই জরথুস্ট্র ধর্মের যে প্রবর্তক, তারপরে গ্রন্থ সাহেব অর্থাৎ শিখদের যে গ্রন্থ, সেই গ্রন্থ সাহেব, তারপরে আছে আপনার সেই মিশরের আজ থেকে আরও 10,000 বছর আগে বা 20,000 বছর আগে, 50,000 বছর আগে যে ফারাও রাজাদের একটা ধর্ম ছিল, সেই নিরাকার ঈশ্বর অর্থাৎ রা, অদৃশ্য সৃষ্টিকর্তা রাতে বিশ্বাস করত, সেই মিশরীয় পুরাণ। তারপরে গিলগামেশের মহাকাব্য, এই কোরআনের যেগুলো কাহিনী আছে তার অনেক অংশ সেখানে পাওয়া যায় সেটা। তারপরে আপনার সেই জেনেসিস, তালমুদ, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, এগুলো কিন্তু আপনার যে আলোচনাগুলো, যে মূল যে বিষয়গুলো, তা কিন্তু এক। এখন মনে করেন যে পবিত্র কোরআন শরীফের আপনি অন্য অন্য আয়াত যদি দেখেন তো সেখানে এরকম কথা বলা আছে, আসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মতো এক।
হ্যাঁ, আমরা মেনে নিচ্ছি, আমরা মেনে নিলাম যে অন্য অন্য কিতাবগুলো বিকৃত হয়ে গেছে, তারা সেটাকে কি করছে, তারা খণ্ড খণ্ড করে ফেলাইছে, কিছু অন্য হারাই ফেলাইছে, কোনো অংশ পোড়াই ফেলাইছে, ঠিক আছে। এখন আমরা যদি কোরআনের সাথে মিলেই দেখি, তো কোরআনের সাথে যদি মেলে তাহলে সমস্যা কোথায়? যেগুলো মিলে গেল তো বাহ, আমাদের সাথে মিলে গেছে, আর যেগুলো মেলে না সেটা আপনার বিবেক বলে দেবে যে না, এটা আসলে যুক্তিসঙ্গত না, এটা কি বেমানান মানানসই না, এটা আপনার বিবেকে বলে দেবে। <clears throat> যাও, তো কোরআন কিন্তু অন্য অন্য যে কিতাবগুলো আসছে সেগুলো কিন্তু না বলতেছে না। তারপরে গ্রিক পুরাণ, রোমান পুরাণ, তাই না, এরকম তো বেশি না। সনাতন এক, তারপরে ত্রিপিটক 2, গ্রিক পুরাণ 3, রোমান পুরাণ 4, আর জেন্দাবেস্তা আবেস্তা 5, আর তাওরাত জবুর ইনজিল বাইবেল কোরআন আর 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 4টে, কটা 7টা 8টা, 1,24,000 বা মতান্তরে 2,24,000 নবী রাসূল পৃথিবীতে আসছে। তো আমাদের ওরা তো যে সমস্ত নবীরা আসছে তারা নিশ্চয়ই কিছু না কিছু তার উম্মতের জন্য প্রচার করে গেছেন। তো সেইগুলো হয়তো ওই যুগে লিখনি পদ্ধতির অভাবে লেখা সম্ভব হয় নাই, মুখে মুখে চলে আসছে, ঠিক আছে, পরবর্তীতে লেখা হয়েছে। তার মানে এই না যে সেগুলো মিথ্যে বা ভুল, তাই না? আমার দাদা লেখাপড়া জানতেন না, আমার দাদা লেখাপড়া জানতেন না, তিনি নিজের নাম লিখতে পারতেন না, তার মানে তারা আমরা গরু ধরতে পারি না। আমরা দুই ভাই মাস্টার্স করছি, তো ঠিক আছে, কিন্তু তিনি কিন্তু সম্মানে অনেক ঊর্ধ্ব, কারণ আমার দাদার থেকে বাবা, বাবার থেকে আমরা পৃথিবীর আলো বাতাস দেখতে পাচ্ছি, তিনি কিন্তু সম্মানে আমাদের অনেক ঊর্ধ্বে। এই বিষয়টা খেয়াল রাখা দরকার। যাক, যেটা বলছিলাম যে হে বিশ্বাসীগণ, এটা সূরা নিসার 136 নম্বর আয়াত, খুব গুরুত্বপূর্ণ আয়াত। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে এবং তার রাসূলে যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করা হয়েছে তাতে, এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে, পূর্বে যে সমস্ত কিতাব অবতীর্ণ করেছেন তাতেও কিন্তু বিশ্বাস রাখতে বলছে। কে বলছে? স্বয়ং আল্লাহ। কিন্তু আলেমরা এই কথাগুলো আমাদেরকে জানতে দেয় না, বলতে চায় না। কেন বলতেছেন আমি জানি না। তাতে বিশ্বাস করো। আর যে কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং পরকালে অবিশ্বাস করবে, সে ভীষণভাবে পথভ্রষ্ট হবে বা হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমার একটা কথা আছে, যদি আমার ভুল হয় তাহলে আপনারা আমার ভুল শুধরে দেবেন। এই যে পৃথিবীতে 4300 ধর্মের সন্ধান আমরা পাই, 4300 ধর্মের সন্ধান পাই, এই সমস্ত ধর্মে কিন্তু ঈশ্বর নিরাকার এবং একজন মাত্র সৃষ্টিকর্তাকে তারা মানে।
এই সব ধর্মই কিন্তু বিশ্বাসের উপর সৃষ্টি, যে একজন সৃষ্টিকর্তা আছে, তবে তাকে বিভিন্ন নামে বিভিন্ন, কেউ বলে গোবিন্দ, কেউ বলে নারায়ণ, কেউ বলে হরি, কেউ বলে ঠাকুর, কেউ বলে ঈশ্বর, কেউ বলে ইলাহ, কেউ বলে ঈশ্বর বোম্বা, কেউ বলে টিয়ান, কেউ বলে তাও, কেউ বলে সিন্তো, হ্যাঁ, কেউ বলে ঈশ্বর বোম্বা, কেউ বলে আহুরা মাজদা, হ্যাঁ, এরকম বিভিন্ন মানুষে বিভিন্ন নামে ডাকে। মানে সেই প্রাজ্ঞ প্রভু, নিরাকার অদৃশ্য শক্তি বা কেন্দ্রীয় শক্তি বিভিন্নভাবে তারা সংজ্ঞায়িত করে। কারণ মনে করেন ধর্মীয় মত একরকমের, দার্শনিক মত আর এক রকমের, আধ্যাত্মিক মত আর এক রকমের, তারপরে আপনার বৈজ্ঞানিক মত আর এক রকমের, কিন্তু বিভিন্ন মত আছে। হ্যাঁ, এক একজনে এক এক রকম মত প্রচার করে। তার মানে আপনি যদি মনে করেন যে আপনার মতই বড়, এই নিয়ে যদি আপনি সংঘাত করেন, করতে পারেন, তখন তো মারামারি লেগে থাকবে। কিন্তু এটা কম্পেয়ার করতে হবে, মানে তুলনা করতে হবে, মিলে দেখতে হবে যে আসলে কোনটা গ্রহণযোগ্য, তখন একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যেতে পারে, তাই না? তো যাক, অনেক কথা বলে ফেললাম কথা প্রসঙ্গে। এবার আসেন আমরা আলোচনা করব সূরা আন নিসা আয়াত নাম্বার ১৩৭। এখানে বলা হয়েছে যারা বিশ্বাস করার পর অবিশ্বাস করে, হায় হায়, যারা বিশ্বাস করার পর অবিশ্বাস করে এবং আবার বিশ্বাস করে এবং আবার অবিশ্বাস করে, অতঃপর তাদের অবিশ্বাস বৃদ্ধি পায়, আল্লাহ তাদের কিছুতেই ক্ষমা করবেন না এবং তাদের কোনো পথও থাকবে না। বিশ্বাস করে আবার অবিশ্বাস করা আর অবিশ্বাস করে আবার বিশ্বাস করা, এই জিনিসটা আমি বুঝতে পারলাম না বন্ধুরা, এটা আপনারা বুঝেন আপনাদের মন মতো করে, আমি বুঝলাম না এটা। এবার আমরা আলোচনা করব সূরা আন নিসা আয়াত নম্বর ১৩৮। এখানে বলা হয়েছে মুনাফিকদের শুভ সংবাদ দাও, মুনাফিকদের শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। যারা মুনাফেক তারা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তাদের কঠিন শাস্তি হবে যারা মুনাফেক। ওই যে আয়াতটা আগে বললাম, একবার বিশ্বাস করে আবার অবিশ্বাস করে, আবার বিশ্বাস করে আবার অবিশ্বাস করে, এরাই হচ্ছে কি মুনাফেক। দেখবেন যে এই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মাতব্বর করে এক দল, তার বউ করে আর এক দল, ছেলে করে আর এক দল, মেয়ে করে আর এক দল, চার দল, চার দলই তারা করে, তারাই এলাকার নেতা। মানে চেয়ারম্যান মেম্বারের সব টাকা তারাই খাইবে। এটা একটা প্রতারণামূলক ব্যবসা। কারণ ওই গ্রামের মধ্যে ওদেরকেই চেনে বেশি মানুষ, কারণ ওদের বংশের লোক বেশি, ওরা যারে ভোট দেয় তারাই নির্বাচিত হয়ে যায়। তো ওরা সবাই চেষ্টা করে, সবাই টাকা দেয়, হয়তো অবশ্যই একজন ওই টাকাটা পকেটে পড়ে। এরম ভণ্ডের অভাব নাই, সব এলাকায় আছে। তো যাই হোক, তো এই যে মুনাফিকদের শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে মর্মন্তুদ, বড় ভয়ঙ্কর, বড় নির্মম শাস্তি।
আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আন নিসা আয়াত নম্বর 39, 139 আর কি। যারা বিশ্বাসীদের পরিবর্তে অবিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করে, তারা কি তাদের নিকট সম্মানের আশা করে? সমস্ত সম্মান তো আল্লাহরই। আপনি মনে করছেন যে আপনি ক্ষমতায় গেলে আপনাকে সবাই সম্মান করবে? না, ইম্পসিবল থিং, এটা সম্ভব না, এত সস্তা না। সম্মান অর্জন করতে হয়। মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ পদবাসীর যোগ্য হওয়া যায় না। তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই আদর্শ মানুষ হতে হয়। মানুষ জন্ম দিলে না মানুষ হয়ে গেল না, তাহলে তো পারে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বিদেশে লেখাপড়া করতে যেত না। অতএব একটু চিন্তা করতে শিখুন। এবার আসেন আমরা সূরা আন-নিসা আয়াত নম্বর 140 আলোচনা করব। এখানে বলা হয়েছে, আর তিনি কিতাবে তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন, আর তিনি কিতাবে তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন যে যখন তোমরা শুনবে আল্লাহর কোনো আয়াত প্রত্যাখ্যান হচ্ছে এবং ওইটিকে বিদ্রুপ করা হচ্ছে, তখন সে পর্যন্ত তারা অন্য প্রসঙ্গ লিপ্ত না হয় তোমরা তাদের সাথে বসো না, নতুবা তোমরাও তাদের মতো হয়ে যাবে। যদি কোনো আয়াতে তারা বিকৃতি চায়, যদি তারা পরিবর্তন চায়, তবে তাদের সাথে তোমরা সঙ্গবদ্ধ হয়েও না, তাদের সাথে মিশো না। বাট কপট ও অবিশ্বাসী সকলেই আল্লাহর জাহান্নামে একত্র করবেন। যারা কপট, কপট মানে কি বুঝছেন না? প্রতারক, যারা ভণ্ড, যারা বেঈমান, যারা মুনাফেক, তাদেরকে আল্লাহ একত্রিত করবেন, জাহান্নামে তাদের স্থান। এবার আমরা আলোচনা করব সূরা আন-নিসা আয়াত নম্বর 41, 141 আর কি। যারা তোমাদের শুভাশুভের প্রতীক্ষায় থাকে, তারা আল্লাহর অনুগ্রহে তোমাদের জয় হলে বলে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? এবং ভাগ্য যদি অবিশ্বাসীদের অনুকূলে হয়, তারা বলে, আমরা কি তোমাদের বিরুদ্ধে জয়ী ছিলাম না? এবং আমরা কি তোমাদের বিশ্বাসীদের হাত থেকে রক্ষা করিনি? আল্লাহ পরকালে তোমাদের মধ্যে বিচার মীমাংসা করবেন এবং আল্লাহ বিশ্বাসীদের বিরুদ্ধে অবিশ্বাসীদের কোনো পথ রাখবেন না। রাজনীতি করা যাদের পেশা, দেখবেন রাজনীতি করা যাদের পেশা, যেমন আমাদের এরশাদ চাচার সময় সারা বাংলাদেশে এমপি মন্ত্রী ছিল না, এখন খুঁজে পাবেন না, সব হাওয়ায় মিলে গেছে। এখন সবাই আওয়ামী লীগ আওয়ামী লীগ করতেছে। এরপরে মনে করেন আর 10-20 বছর পরে আওয়ামী লীগ যখন বিলুপ্ত হয়ে যাবে, তখন দেখবেন এরাই আবার বিএনপিতে দলতেছে। এরা সবসময় স্বার্থপর এবং যেখানে স্বার্থ সেখানেই তারা চলে যায়। মনে করেন নির্বাচন আজকে নির্বাচন, পুরা ফুল টুল কিনে রেডি রাখে, হ্যাঁ, রেডি থাকে। মানে কোন দল জিতবে তা তো জানে না সে, কোনো দলও তার কাছে গ্রহণযোগ্য না। যখন দেখলো যে একটা দল জিতে গেছে, তাড়াতাড়ি ফুল নিয়ে সেই বাড়িতে চলে যায়। আরে উস্তাদ আছেন কেমন, কি ব্যাপার? আমি তো অমুকের দল করতাম, কিন্তু আসলে তো <laughs> আমি তো মত চেঞ্জ করে ফেলাইছি অনেক আগে, নির্বাচনের আগে আপনারাই ভোট দিয়েছে, আসলে কিন্তু ভোট দেয় নাই। ও গলা জড়ায় ধরে, হ্যাঁ, গলা জড়ায় ধরে প্রথম ফুল দেয়। তখন ওই যে নির্বাচিত যে সদস্য চিন্তা করে, হায় হায়, আমি নির্বাচিত হওয়ার প্রথম তারাই আমি দেখলাম। একটা গান আছে না যে কি জানি, মানে ঘুম থেকে সকালে উঠে প্রথমে যারে দেখবো, মানে যার মুখ দেখবো তারে করবো বিয়ে, একটা কথা আছে যে, হ্যাঁ। তো নির্বাচিত হওয়ার পরেই একদম ফুলের মালা নিয়ে আইছে এ, তো এ তো আমার অনেক পরম বন্ধু। তখন ও যে শয়তানি মনে, ওইটা আর মনে থাকে না, ভুলে যায়। এইভাবে ধান্দাবাজি চান্দাবাজির পরে দেশটা চলছে আর কি। যাই হোক, তবে এর ভিতরে ভালো মানুষ আছে যারা সৎ, তাদের জন্য অবশ্যই মহাকল্যাণ বা সাফল্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।